আলাইকুম, চলে আসলাম বুটিক্সের কিছু বাটিকের কালেকশন নিয়ে। এত সুন্দর দুইটা ড্রেস আপনাদেরকে দেখাবো, যেমন ডিজাইন তেমনই আসলে কালার। এই হচ্ছে দুইটা কালার, প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার এই কালারটা এত সুন্দর ডিজাইনের ভিতরে পাবেন। এই হচ্ছে জামার ডিজাইনটা থাকবে চমৎকার একটা বুটিক্সের কাজের ভিতরে। এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা সুন্দর একটা ইয়োকের একটা কাজ পাবেন। এই হচ্ছে আপনার একটা টার্সেলের ডিজাইন থাকবে, কাপড়ের মান থাকে একেবারে কোয়ালিটি ফেব্রিকের ভিতরে পাবেন। 2.75 গজ জামাটা থাকবে, 2.5 হাত বহরের ভিতরে পাবেন। এত সুন্দর একটা ডিজাইন, এই দেখেন একেবারে মানসম্মত, একেবারে নতুন নতুন একটা ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম। কফি কালার সাথে থাকবে সুন্দর একটা হোয়াইট একটা ডিজাইনের ভিতরে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। দোপাট্টারও থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা টার্সেলের ভিতরে দোপাট্টাটা পাবেন। 5 হাত লম্বা থাকবে, চমৎকার একটা ডিজাইনের ভিতরে দোপাট্টাটা পাবেন। এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা টার্সেল দেওয়া থাকবে। এ হচ্ছে স্লিভের অংশ, স্লিভের অংশ সুন্দর একটা বুটিক্সের একটা ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার প্যান্টি পিসটাও থাকবে চমৎকার একটা কাপড়ের ভিতরে, 2.5 হাত বহরের ভিতরে প্যান্টি পিসটা থাকবে। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, সেকেন্ড কালারটাও সুন্দর, একেবারে জোস একটা কালার। যারা আপনারা বাটিকের ভিতরে একেবারে চমৎকার কিছু ডিজাইনের ভিতরে কালারের ভিতরে যারা ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আপনারা চয়েসে রাখতে পারেন। কেমন দেখেন, এত সুন্দর ডিজাইন, বুটিক্সের কাজটাও অসাধারণ। এই হচ্ছে ডিজাইন, ফ্রন্ট সাইড নিচের অংশ সুন্দর একটা আলাদা একটা কালার কম্বিনেশন থাকবে হচ্ছে আপনার তামা কালারের সাথে থাকবে হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। এই সুন্দর থ্রি পিসগুলো আমাদের ফেসবুক পেজে ওপেন করে পিকচার দিয়ে আছে। শুধু দুইটা থ্রি পিস না, অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের এই বুটিক্সের কালেকশন পাবেন। ওপেন করে পিকচার দেওয়া আছে, আপনার আমাদের পেজ ভিজিট করলে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, মাত্র দুইটা ড্রেস কালেকশন চলে আসলো, এই আমি এই জন্য দেখাই দিলাম আপনাদেরকে। এই হচ্ছে আপনার টাসেল, এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে স্লিভের অংশ, এই হচ্ছে আপনার প্যান্টি পিসটাও অসাধারণ একটা কাপড়ের ভিতরে প্যান্টি পিসটা পাবেন। এই চমৎকার ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এই ঠিকানায়, এসে দেখে বুঝে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ভালো লাগলে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।